বাংলা ভাষার প্রতিটি বর্ণ যেন এক একটা ছোট্ট শিল্পকর্ম। এই বর্ণগুলোই মিলে গড়ে তোলে আমাদের লেখা, আমাদের ভাবনা, আমাদের পরিচয়। কিন্তু আমরা অনেকেই শুধু দ্রুত লিখতে শিখেছি, সুন্দরভাবে লিখতে নয়। অথচ একটা সুন্দর লেখা শুরু হয় সুন্দর বর্ণ থেকে। তুমি যদি বর্ণগুলোকে ভালোভাবে ভালোবাসতে শেখো, তাদের রূপ, তাদের শৃঙ্খলা বুঝতে শেখো, তাহলে তোমার লেখা নিজে থেকেই সুন্দর হয়ে যাবে। লেখা সুন্দর করার আসল রহস্য লুকিয়ে আছে সেই প্রথম পাঠে। অক্ষর ঠিকভাবে আঁকা, বর্ণগুলোকে সমানভাবে সাজানো আর তাদের প্রতি ভালোবাসা তৈরি করা। বাংলা বর্ণমালার প্রতিটি অক্ষরের একটা আলাদা প্রাণ আছে। অ যেমন খোলা হৃদয়ের মতো, ক তেমনি দৃঢ়তার প্রতীক। প্রতিটি অক্ষর যেন এক একটা ভাব, এক একটা সুর, এক একটা স্পন্দন। তুমি যদি এই বর্ণগুলোর ভেতরের এই ছন্দটা অনুভব করতে পারো, তাহলে লেখার সময় তোমার হাতও সেই ছন্দে নড়বে। সুন্দর লেখা মানে শুধু চোখে ভালো লাগা নয়, এটা অনুভবের ব্যাপার। একটা অক্ষর ঠিকভাবে লেখা মানে নিজের ভেতরের ভারসাম্যকে কাগজে প্রকাশ করা। শুরু করো ধীরে ধীরে। কলম হাতে নাও, কাগজে চোখ রাখো। প্রথমে কোনো শব্দ লেখার চেষ্টা করো না, বরং শুধু বর্ণ লেখো, এক একটা অক্ষর যত্ন করে। মনে রেখো, প্রতিটি অক্ষরের নিজস্ব আকার আছে, যেভাবে সেটাকে আঁকতে হয়। তুমি যত বেশি সময় দেবে সেই গঠন বোঝার জন্য, তত তোমার হাত সেটা রিদম ধরতে শিখবে। অক্ষরের দাগ, বাঁক, মোড় সব কিছুই একটা তাল মেনে চলে। একবার এই তালটা ধরতে পারলে তুমি লিখবে না, বরং তোমার হাত যেন নিজের মতো চলবে। অনেক সময় দেখা যায় আমরা দ্রুত লেখার জন্য অক্ষরগুলোকে বিকৃত করে ফেলি। অ হয়ে যায় ও এর মতো, ক হয়ে যায় অচেনা কোনো চিহ্ন। এতে কেবল লেখার সৌন্দর্য নষ্ট হয় না, ভাষার আত্মাও আঘাত পায়। তাই লেখা সুন্দর করার আগে দরকার বর্ণের প্রতি সম্মান শেখা। প্রতিটি অক্ষর যেন তার নিজের জায়গায় গর্ব নিয়ে দাঁড়ায়, এটাই তোমার দায়িত্ব। তোমার লেখার মধ্যে যদি বর্ণগুলো নিজেদের মর্যাদা খুঁজে পায়, তাহলে তোমার লেখা হবে প্রাণবন্ত, স্পষ্ট আর দৃষ্টিনন্দন। বর্ণমালা শেখার সময় তোমার ধৈর্যই হবে সবচেয়ে বড় অস্ত্র। একদিনে কেউ পারফেক্ট হয় না, কিন্তু প্রতিদিনের ছোট্ট অনুশীলনই একদিন তোমাকে সেখানে নিয়ে যাবে। প্রতিদিন কাগজে কিছুটা সময় দাও শুধুমাত্র অক্ষর লেখার জন্য। প্রথমে অ থেকে শুরু করো, তারপর ধীরে ধীরে এগিয়ে যাও আ, ই, ই। প্রতিটি বর্ণ বারবার লেখো, কিন্তু তাড়াহুড়ো করো না। অক্ষরের ভেতরের ভারসাম্য অনুভব করো, হাতের স্পর্শে যেন সেই বর্ণের সৌন্দর্য জন্ম নেয়। যখন তুমি বারবার কোনো অক্ষর লেখো, তখন তোমার চোখ, মন আর হাত একসাথে কাজ করে। এটা শুধু লেখার চর্চা নয়, এটা মনোযোগের অনুশীলন। তুমি তখন নিজের ভেতরে এক ধরনের শান্তি অনুভব করবে। প্রতিটি বর্ণই যেন তোমাকে শিখিয়ে দেবে, ধৈর্য মানেই সৌন্দর্য।
একটা বর্ণ ঠিকভাবে আঁকার আনন্দ ঠিক তেমনই যেমন কেউ ছবি আঁকে আর দেখে সেটা নিখুঁত রেখা। একদিন হয়তো মনে হবে, এত অক্ষর কেন লিখছি, এর দরকার কি? কিন্তু যখন তুমি এক মাস পর নিজের খাতার দিকে তাকাবে, তখন বুঝবে প্রতিটি অক্ষর আসলে তোমার হাতের ছন্দ তৈরি করেছে। তোমার লেখা এখন আগের চেয়ে মসৃণ, সোজা আর স্পষ্ট। এটা একদিনে হয়নি, কিন্তু প্রতিদিনের ছোট্ট চেষ্টায় হয়েছে। আর মনে রেখো, বাংলা বর্ণমালা শুধু অক্ষর নয়, এটা আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি। তুমি যখন সুন্দরভাবে বর্ণ লিখো, তখন তুমি শুধু একটা দক্ষতা অর্জন করছো না, তুমি তোমার ভাষার প্রতি ভালোবাসা দেখাচ্ছ, তুমি তোমার শিকড়তে শ্রদ্ধা জানাচ্ছ। এই ভালোবাসার মধ্যেই আছে লেখার আসল সৌন্দর্য। তুমি চাইলে একদম নতুনভাবেই শুরু করতে পারো। একটা নতুন খাতা নাও, প্রথম পাতায় লেখো, আজ থেকে আমি আমার বর্ণগুলোকে নতুনভাবে ভালোবাসব। তারপর প্রতিদিন কয়েকটা অক্ষর লেখো। প্রথমে হয়তো হাত কাঁপবে, হয়তো রেখা বেঁকে যাবে, কিন্তু ধৈর্য রাখো। একদিনই বেঁকে যাওয়া রেখাগুলোই হয়ে উঠবে তোমার আত্মবিশ্বাসের প্রতীক। প্রতিটি অক্ষরকে নিজের মতো করে গড়ে তোলার মধ্যে একটা আনন্দ আছে। যখন তুমি একটা নিখুঁত ক বা গ লেখো, তখন তোমার মনের ভেতরে একটা ছোট্ট তৃপ্তি জন্ম নেয়। সেই তৃপ্তিই তোমাকে চালিয়ে নিয়ে যায়। তুমি তখন আর শুধু লেখা শেখো না, তুমি নিজের মনোযোগকে প্রশিক্ষণ দাও। এই প্রশিক্ষণই তোমাকে জীবনের অন্য জায়গাতেও সফল করে তুলবে। তুমি যখন ধীরে ধীরে প্রতিটি বর্ণের প্রতি মনোযোগ দিচ্ছ, তখন একসময় বুঝবে প্রতিটি অক্ষর যেন তোমার নিজের হাতের ছন্দে বেঁচে আছে। বাংলা বর্ণমালার সৌন্দর্য এমনই যে তুমি যদি সেটার সঙ্গে বন্ধুত্ব করতে পারো, তাহলে তোমার লেখা কেবল সুন্দরই হবে না, জীবন্ত হয়ে উঠবে। প্রতিটি রেখা, প্রতিটি বাঁক যেন কথা বলবে তোমার মনের ভাষায়। তুমি যখন লেখো, তখন মনে হবে তুমি কিছু আঁকছ, একটা ছবি, একটা অনুভূতি, একটা সুর। লেখার সময় কলমের শব্দ তখন তোমার কাছে সঙ্গীতের মতো শোনাবে।
বাংলা বর্ণগুলোর গঠন খুব নরম, মসৃণ এবং গোলাকার। এই গোলাকারতা লেখার মধ্যে কোমলতা আনে। তুমি যদি লক্ষ্য করো, ইংরেজি অক্ষরগুলো কোণাকৃতি আর বাংলা অক্ষরগুলো বাঁকানো, নরম। এই নরমতাই বাংলা লেখাকে করে তোলে দৃষ্টিনন্দন। তাই যখন তুমি লিখবে, রেখার মধ্যে সেই নরম ছোঁয়াটা রাখার চেষ্টা করো। কলমের উপর বেশি চাপ দিও না, হালকা হাতে লেখো, যেন কলম কাগজের উপর দিয়ে ভেসে যায়। এই ভেসে যাওয়ার মধ্যে আছে লেখার মাধুর্য। বর্ণগুলোকে সঠিক অনুপাতে লেখা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা ছোট বড় অক্ষরের মাপ ঠিক রাখতে পারি না, এতে লেখা দেখতে অগোছালো লাগে। প্রতিটি বর্ণ যেন সমান দূরত্বে, সমান উচ্চতায় দাঁড়ায়, সেটাই সুন্দর লেখার মূল ভিত্তি। তুমি চাইলে একটা ছোট্ট লাইন টেনে নিতে পারো লেখার আগে, যেন অক্ষরগুলো সেই লাইন বরাবর হয়। এই অভ্যেস তোমার লেখায় শৃঙ্খলা আনবে।
একটা বিষয় মনে রাখো, তুমি যত বেশি অক্ষরের প্রতি যত্ন নেবে, তত তোমার মনোযোগ বাড়বে। অনেক সময় মানুষ ভাবে হাতের লেখা ঠিক করা মানে কেবল হাতের কাজ, কিন্তু আসলে এটা পুরো শরীর আর মনের সমন্বয়। তুমি যখন সুন্দরভাবে লিখতে শুরু করো, তখন তোমার মনও শান্ত হয়। এটা যেন এক ধরনের ধ্যান। প্রতিটি অক্ষর লেখা মানে মনোযোগের চর্চা। লেখার সময় বাইরের চিন্তা হারিয়ে যায়, থাকে শুধু তুমি, কলম আর কাগজ। তুমি চাইলে নিজের নাম, প্রিয় শব্দ বা ছোট বাক্য ব্যবহার করে অনুশীলন করতে পারো। যেমন ধরো, বাংলা আমার ভালোবাসা। এই লাইনটা ধীরে ধীরে লেখো, অক্ষরের রূপ ঠিক রাখো, শব্দের মধ্যে দূরত্ব সমান রাখো। প্রতিদিন একই লাইন লেখো, কিন্তু আগের দিনের চেয়ে সুন্দরভাবে লেখার চেষ্টা করো। এই ছোট্ট অনুশীলন তোমার হাতের লেখা পরিবর্তন করবে চোখের পলকে। যখন তুমি লিখবে, চেষ্টা করো যেন অক্ষরগুলোর মধ্যে কোনো সংঘর্ষ না হয়। বাংলা অক্ষরের সৌন্দর্য তার ফাঁক ও জায়গার মধ্যে। যদি অক্ষরগুলো খুব ঘেঁষে যায়, তাহলে লেখা ভারী হয়ে যায়, আবার বেশি দূরে চলে গেলে অক্ষরের সংযোগ হারিয়ে ফেলে। তাই একটা ভারসাম্য খুঁজে বের করো। এই ভারসাম্যই লেখাকে করে তোলে স্পষ্ট ও মনোমুগ্ধকর। আরেকটা অভ্যাস খুব কাজে দেবে। তুমি যখন কোনো নতুন শব্দ লেখো, একবার উচ্চারণ করো। তোমার কান সেই শব্দ শুনবে, তোমার চোখ সেই অক্ষর দেখবে, আর তোমার হাত সেটা লিখবে। এই তিনটে কাজ একসাথে হলে তোমার শেখা অনেক দ্রুত হবে। অক্ষর তখন শুধু চোখে নয়, মনে গেঁথে যাবে। বাংলা বর্ণমালা সৌন্দর্য ধরে রাখতে সবচেয়ে বড় দরকার যত্ন। প্রতিটি অক্ষর যেন নিজের সম্মান পায়, সেটাই গুরুত্বপূর্ণ। যেমন তুমি কাউকে ভালোবাসলে তাকে যত্ন করো, তেমনি অক্ষরকেও যত্ন করতে হয়। এই যত্নই লেখার মধ্যে রূপ আনে। তুমি যখন মনোযোগ দিয়ে একটা ঘ লেখো, সেটা নিখুঁত না হলেও তাতে থাকবে আন্তরিকতা। সেই আন্তরিকতাই তোমার লেখাকে প্রাণ দেয়। একটা সময় আসবে যখন তুমি লেখার সময় বুঝবে না কখন সময় পেরিয়ে যাচ্ছে। তুমি পুরোপুরি ডুবে যাবে তোমার লেখার মধ্যে। কাগজের উপর কলম চলবে আর তোমার মন শান্ত হয়ে যাবে। এটা এমন একটা অবস্থায় নিয়ে যাবে তোমাকে যেখানে লেখা মানেই হবে শান্তি। তখন তোমার হাতে কলম থাকবে, কিন্তু মনে থাকবে প্রশান্তি। তুমি যখন নিজের অক্ষর ঠিক করতে পারবে, তখন বাক্যগুলো ঠিকভাবে দাঁড়াতে শুরু করবে। লেখার ভেতর থেকে হারিয়ে যাবে বিশৃঙ্খলা। প্রতিটি অক্ষর একে অপরের সঙ্গে মিল রেখে এক সুন্দর সামঞ্জস্য তৈরি করবে। এটা যেন জীবনের প্রতিফলন। যখন মনোযোগ দিয়ে এক একটা ছোট কাজ করো, তখন পুরো জীবনটাই সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়। তুমি হয়তো খেয়াল করবে, বর্ণগুলো ঠিক করার সঙ্গে সঙ্গে তোমার আত্মবিশ্বাসও বাড়ছে। এখন তুমি জানো তুমি পারো। আগে যেখানে তোমার লেখা দেখে তোমার নিজেরই মন খারাপ হতো, এখন সেখানে গর্ব আসে। এই গর্ব অহংকার নয়, এটা পরিশ্রমের ফল। তুমি এখন জানো প্রতিদিনের ছোট্ট চর্চা বড় পরিবর্তন আনে, এবং এই পরিবর্তন শুধুমাত্র লেখায় নয়, মনেও ঘটে। তুমি যত বেশি মনোযোগ দাও, তত নিজের ভেতরে শান্তি অনুভব করো। কারণ লেখা শুধু হাতের কাজ নয়, এটা আত্মারও কাজ। বর্ণমালার সঙ্গে তোমার বন্ধুত্ব একবার গড়ে উঠলে সেটা কখনো ভাঙে না। তুমি তখন বুঝবে লেখার সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, এটা মানসিক, এটা আধ্যাত্মিক।
একদিন তুমি খাতা খুলে দেখবে, তোমার লেখা যেন বর্ণমালার উৎসব। প্রতিটি অক্ষর নিজের জায়গায় স্থির, প্রতিটি রেখা নিজের ভারসাম্যে নিখুঁত। তোমার চোখে তখন এক ধরনের প্রশান্তি ভর করবে, যেন দীর্ঘ সময় পর তুমি নিজের মধ্যে শান্তি খুঁজে পেয়েছ। তুমি বুঝবে, এতদিন লেখার ভেতর শুধু শব্দ ছিল, কিন্তু এখন সেখানে সুর আছে, সৌন্দর্য আছে, প্রাণ আছে। এই বর্ণগুলোকে সুন্দর করার যাত্রাই তোমাকে শিখিয়েছে মনোযোগের শক্তি কাকে বলে। তুমি জানো এখন, প্রতিটি ছোট কাজও যদি ভালোবাসা দিয়ে করা যায়, সেটা একসময় শিল্পে পরিণত হয়। যখন তুমি এই স্তরে পৌঁছাবে, তখন তুমি বুঝবে বর্ণমালার প্রতি ভালোবাসা মানে নিজের প্রতি শ্রদ্ধা। কারণ লেখা মানে নিজেকে প্রকাশ করা, আর সুন্দরভাবে লেখা মানে নিজের চিন্তাকে পরিষ্কারভাবে পৃথিবীর সামনে রাখা। এখন তোমার অক্ষরগুলো তোমার আত্মবিশ্বাসের প্রতীক। প্রতিটি বাঁক তোমার ধৈর্যের চিহ্ন, প্রতিটি সরল রেখা তোমার মনোযোগের সাক্ষী। এখন তুমি আর কেবল লেখক নও, তুমি এক শিল্পী, যে নিজের ভাবনাকে রূপ দিয়েছে বাংলা বর্ণের সৌন্দর্যে। এই সৌন্দর্য কোনো একদিনে আসেনি, এটা এসেছে তোমার ধৈর্য থেকে, প্রতিদিনের চর্চা থেকে আর নিজের ওপর বিশ্বাস থেকে। এখন তুমি জানো, যে মানুষ নিজের হাতের লেখা ঠিক করতে পারে, সে নিজের জীবনকেও ঠিক করতে পারে। কারণ একই নিয়ম চলে জীবনের ক্ষেত্রেও: মনোযোগ, ধৈর্য এবং নিয়মিততা। এই তিনটে গুণ যদি তোমার থাকে, তাহলে তুমি যা চাও তাই গড়ে তুলতে পারবে। এখন যখন তুমি বই খুলে লেখো, তখন আর অক্ষর নিয়ে ভাবতে হয় না। তোমার হাত নিজেই বুঝে নেয় কেমন করে বর্ণ তৈরি করতে হয়। তোমার মস্তিষ্ক আর হাতের মধ্যে তৈরি হয়ে গেছে এক নিখুঁত বোঝাপড়া। এটা যেন এক সুরেলা বন্ধুত্ব, যেখানে তুমি শুধু অনুভব করো। এই অবস্থায় পৌঁছানো মানে লেখাকে আত্মার সঙ্গে যুক্ত করা, আর এটা এমন একটা অনুভূতি যা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। যদি এই গল্প বা কথা তোমার মনে সামান্য হলেও আলো জ্বালিয়ে দেয়, যদি মনে হয় তুমিও পারবে নিজের বর্ণগুলোকে ভালোবাসতে, তাহলে এই যাত্রায় আমাদের সঙ্গে থাকো। তোমার একটা লাইক হয়তো কোনো শিক্ষার্থীকে তার নিজের লেখার প্রতি নতুন ভালোবাসা এনে দেবে। তোমার একটা কমেন্ট হয়তো কোনো বন্ধুকে নতুন করে অনুশীলন শুরু করতে অনুপ্রাণিত করবে। তোমার একটা শেয়ার হয়তো কারোর খাতার ভেতর নতুন আত্মবিশ্বাস জাগাবে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে আজই করে ফেলো, কারণ আমরা একসাথে এই শেখার যাত্রায় আরও অনেক সুন্দর বাংলা বর্ণ, আরও অনেক মনোযোগ, আরও অনেক ভালোবাসা খুঁজে পাব। প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে করতে একদিন তুমি নিজেই বলবে, আমার লেখা সুন্দর, কারণ আমি আমার বর্ণগুলোকে ভালোবাসি। তোমার কলমের প্রতিটি অক্ষর হোক তোমার গল্পের প্রতিচ্ছবি, প্রতিটি রেখা হোক তোমার পরিশ্রমের সাক্ষী। মনে রেখো, তুমি যত ভালোবাসা দিয়ে লেখো, তত তোমার অক্ষর জীবন্ত হয়ে ওঠে। তাই আজ থেকেই শুরু করো, বর্ণগুলোকে সুন্দর করো, কারণ সুন্দর বর্ণই একদিন তোমার সুন্দর লেখার ভিত্তি হবে।